আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি থাই এবং টুইঙ্কেল ডাইপারের একটা ছোট রিভিউ দিব। তো আমার বাবুদের এখন প্রায় 1 বছর হয়ে গেছে। তো ওরা হওয়ার পর থেকে আমি অনেক ধরনের ডাইপার ইউজ করেছি। তো তার মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো থাই এবং টুইঙ্কেলের পার্থক্যটা। তো এটা হচ্ছে টুইঙ্কেলের ডাইপার, এম সাইজ, 40 পিস থাকে এটাতে। তো টুইঙ্কেলের প্যাকেজিংটা আমার কাছে মনে হয় থাইয়ের থেকে অনেক ভালো এবং ডাইপারটাও। আর এটা হচ্ছে থাইয়ের এম সাইজ 40 পিস। এটা হচ্ছে থাইয়ের হচ্ছে আপনার 5 কেজি থেকে 12 কেজি থাকে, যেটা এম সাইজ। এই যে ভেতরের ডাইপারটা। তো থাইয়ের ডাইপারটা আমার কাছে সবসময় মনে হয় যেন অনেকটা রাফ, মানে এটার যে উপরের পার্টটা ভেতরের পার্টটা সবটাই মনে হয় রাফ। এই যে দেখেন আমি স্ট্রেচ করতেছি, কিন্তু এটা খুব একটা স্ট্রেচ হচ্ছে না। তো আপনাদেরকে আমি এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই দেখাই দিলাম। এবার ভিতরের যে শিটটা ওইটা দেখাই। এটা হচ্ছে আপনার যে সেফটি শিটটা, বাবুদের পিটা যেটা অ্যাবজর্ব করে। তো বাহিরে যেরকম একটু রাফ, ভিতরেও ওরকম একটু রাফ। এটার টোটাল যেই ভিউটা ওইটাই রাফ, সফট না। আর এখন আপনাদেরকে দেখাবো আমি টুইঙ্কেলের ডাইপার। তো টুইঙ্কেলের ডাইপারে আবার আপনার যেটা এম সাইজ সেটা হচ্ছে মেবি 6 থেকে 12 কেজি। তো এই দেখুন টুইঙ্কেলের ডাইপারটা আমি দেখাই এখন। টুইঙ্কেলের ডাইপারটা আমার কাছে সবসময় ভালো লাগে। এটা উপরের যে পার্টটা সেটাও সফট, ভিতরেরটাও সফট। আর দেখেন থাইয়ের তুলনায় এটার স্ট্রেচ কিন্তু বেশি হচ্ছে। আর এটার যে ব্যাক সাইডটা ওইটাও খুব ভালো। দেখেন আপনার বাবু যখন পি করবে, এটা যখন নষ্ট হয়ে যাবে ডাইপারটা, এটা হচ্ছে একটা সেফটি, যে এটা এই কস্টিপটা আপনি জাস্ট খুলে ফোল্ড করে এটা আপনি ডাস্টবিনে ফেলে দিতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা দিক টুইঙ্কেলের। আর এটার ভিতরের দিকটা আপনাদেরকে দেখাই। এই ভিতরের যেই সেফটি শিটটা, থাই আর টুইঙ্কেলের দুইটারই কালার ভিন্ন। ওইটা হচ্ছে একদম হালকা আর টুইঙ্কেলেরটা হচ্ছে একটু গাঢ়। তো টুইঙ্কেলের ভেতরে এবং বাহিরে দুই দিকেই সফট। আর যেই সেফটি শিট দুইটা আছে, আমার কাছে মনে হয় যে থাইয়ের চেয়ে টুইঙ্কেল বেশি অ্যাবজর্ব করতে পারে, যেহেতু আমার বাবুদের আমি এর আগে ব্যবহার করাইছি টুইঙ্কেল এবং থাই দুইটাই। তো আমার মতামত অনুযায়ী থাইয়ের থেকে টুইঙ্কেল অনেক গুণে ভালো। তো আমার মতামত অনুযায়ী আমি বলবো যে থাইয়ের থেকে টুইঙ্কেল অবশ্যই ভালো। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।